এমন আকল দিছিলাম যে আকল দিয়ে মেট্রো রেল বানিয়েছো, কিন্তু এমন আকলে আবার তোমাকে অধিকারী করলাম, ফিরাইয়া দিলাম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যে ডান বাম মুরব্বী বোঝে না, যেই বাড়ির রাস্তা নিজে মেরামত করেছে, যেই বাড়ি নিজের হাতে তৈরি করেছে, মুরব্বী হয়ে যাওয়ার পরে ওই বাড়ির পথটা পর্যন্ত সে দেখে না, আকল নষ্ট হয়ে গেছে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আল্লাহ বলেন সুন্দর অবয়ব দিলাম ঠিক, কিন্তু যখন তোমার বয়সের ভার চলে আসলো, এমন হয়ে গেল তোমার সব নিয়ামত আমি কেড়ে নিলাম। কিন্তু আল্লাহ বলেন ইল্লা, আল্লাহ তাআলা এখানে ইস্তিসনা দিলেন, ইল্লা কিন্তু তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ছোটবেলায় দাঁত ছিল না, এখন বৃদ্ধ হয়েছে, এখনো দাঁত নাই, তবে ছোটবেলায় মাস কি মাস বিরাস করে নাই, মুখের মধ্যে দুর্গন্ধ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ছোটবেলায় মাস কি মাস বিরাস করে নাই, মায়ের দুধ পান করেছে, বিরাস কোনোদিন করে নাই, মা কুলি করে দেয় নাই, কিন্তু মুখের মধ্যে দুর্গন্ধ হয় নাই। কিন্তু এখন বৃদ্ধ হয়ে গেছে, এক বেলা যদি কুলি না করে তাহলে তার মুখের দুর্গন্ধে এলাকার মানুষ, পাশের মেয়েরা পর্যন্ত কাছে যাইতে চায় না। কথা বলেন ঠিক কিনা? ছোট ছিল, মায়ের কাছে ছিল, বিছনায় প্রসাব করেছে, পায়খানা করেছে, মা ওই পায়খানার খেতাটা সুন্দর করে পেঁচায়ে নিজের মাথার কাছে রেখে সারা রাত্র ঘুমায়েছে, গন্ধ হয়নি। কিন্তু এখন মুরব্বী মুরব্বী যদি একটু বাথরুম করে কিংবা প্রসাব করে, এলাকায় ঘরের মধ্যে কেউ যাইতে চায় না, ঠিক কিনা? আল্লাহ বলে কি দিছিলাম, কোন অবয়ব দিছিলাম, আবার কোথায় নামিয়ে দিলাম। এমন আকল দিছিলাম যে আকল দিয়ে মেট্রো রেল বানিয়েছো, কিন্তু এমন আকলে আবার তোমাকে অধিকারী করলাম, ফিরাইয়া দিলাম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যে ডান বাম মুরব্বী বোঝে না, যেই বাড়ির রাস্তা নিজে মেরামত করেছে, যেই বাড়ি নিজের হাতে তৈরি করেছে, মুরব্বী হয়ে যাওয়ার পরে ওই বাড়ির পথটা পর্যন্ত সে দেখে না, আকল নষ্ট হয়ে গেছে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আল্লাহ বলেন সুন্দর অবয়ব দিলাম ঠিক, কিন্তু যখন তোমার বয়সের ভার চলে আসলো, এমন হয়ে গেল তোমার সব নিয়ামত আমি কেড়ে নিলাম। কিন্তু আল্লাহ বলেন ইল্লা, আল্লাহ তাআলা এখানে ইস্তিসনা দিলেন, ইল্লা কিন্তু তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই, মুরব্বী হয়ে গেলে তাদের কদর আরো বেড়ে যায়। কাদের কদর বলে? শোনে না এরা, শোনে না, শোনে না এরা, অন্য সময় তো খুব আর শোনে।